আজ রাতে তো স্পেশাল কিছু করেছে মনে হচ্ছে।
স্পেশাল কিছু বলতে আর কি, ওই আলু সোয়াবিন বিরিয়ানি হয়েছে। এই যে এখানে রয়েছে গ্রিন চাটনি, তারপর এখানে রয়েছে শসা পেঁয়াজ,
আচ্ছা, স্যালাড
আর এখানে রয়েছে রায়তা। হয়ে গেল গরম গরম বিরিয়ানি। এরপর চলো দিয়ে দিই গরম গরম।
দিয়ে দাও।
আমাদের কাছে স্পেশালি, আমাদের এটা ভালো লাগে, তাই না?
খুব ভালো লাগে।
গরম।
কাপড় নাও, কাপড় নাও একটা।
এই যে এখন ঘিটা ওপর দিয়ে দিতে হবে, ঘিটা দেওয়া হয়নি।
এটা দিলে কমপ্লিট।
হ্যাঁ, ঘিটা দিয়ে তারপরে এই যে ঘিটা তো নামানোর পরেই দিই, আর দেবো?
না,
চলো, ওটা কিরকম আসছে বলো?
সুন্দর গন্ধ আসছে।
তার মধ্যে পড়লো ঘিটা, তাই না?
আলু বিরিয়ানি মনে হচ্ছে না।
মানে গন্ধে বলছো তো?
গন্ধে বলছি মনে হচ্ছে চিকেন বিরিয়ানি।
কি বলছে মিঠি? ফোন কড়াইটা থেকে সাদা ভাত তুলে নিয়ে আগে ওপর থেকে, ঘিটা তো মিশিয়ে গেছে।
হুম,
হ্যাঁ, গন্ধে বলছো চিকেন বিরিয়ানির মতো হচ্ছে, মানে মনে হচ্ছে।
দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
ও আতর বেশি ছিল না, একটুখানি ছিল মিঠা আতর, ওইটুকু দিলাম, পরের দিন নিয়ে আসবে তো, বলতে ভুলে গেছিলাম।
ঠিক আছে।
এক দু ফোঁটা মতো হলো আর কি ওপরে, আর এক ফোঁটা থাকলেই হতো। যাই হোক, এই যে কেমন লাগছে কালারটা?
দারুণ কালার হয়েছে।
সোয়াবিন আলু দিয়ে বিরিয়ানি। সোয়াবিন তো আগে দিতাম না, এখন দিচ্ছি।
গন্ধটা সত্যি দারুণ আসছে।
গন্ধ তো আসবে সুন্দর। মা আলু বিরিয়ানিটা খেতে ভালোবাসে, আজকে আবার বলছে খিদে নেই, অল্প করে দিতে।
অল্পই দাও।
তোমার খিদে আছে তো?
হুম,
এই যে কটা আলু দিলাম, আর একটা দেবো আলু?
না, একটা দিয়েছো তো আর কি, লাগলে পরে নেবো আবার।
আর লাগলে বলবো। একদম ঝরঝরে ঝরঝরে দেখেছো?
হুম,
চলো, এটা মিঠি মিঠাটা খাবে না, শুধু শুধু ঠান্ডা করে লাভ নেই বলো।
তুলে নাও।
মিঠি প্লেটটা একটুখানি সাজিয়ে গুছিয়ে নিই। মিঠি প্লেটটার কাছে রাখো একটুখানি।
হুম,
রায়তা নি,
স্যালাড, শসা পেঁয়াজ।
স্যালাড, শসা আর পেঁয়াজ। ও তো পেঁয়াজ খাবে না বোধহয় নাকি?
না,
কেমন লাগছে দেখতে থালাটা?
সুন্দর লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
এর আগের দিন একজন দিদিভাই বলেছিলেন রেসিপিটা শেয়ার করার জন্য, তো আজকে রেসিপি ভিডিও তো করেছি, আজকে এই রেসিপির ভিডিওটা শেয়ার করবো।
ঠিক আছে, আগে অনেকবার শেয়ার করেছিলাম আলু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সব কিছু রেসিপি শেয়ার করেছি।
ঠিক আছে।
চলো খাবার বেড়ে দিলাম, তোমরা বসো, তোমাদেরকে দিয়ে আমিও বসে পড়বো, ঠিক আছে? রায়তা আর চাটনি তোমাদের এখন দিলাম না, বসো, তাও পাটাপাটি দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
মিট।